এবং দেখতেই পাচ্ছেন কত স্পিডে যাচ্ছে। দর্শক, সুরভি সাত, এটা হচ্ছে ছয় নাম্বার এবং ছয় নাম্বার বার্থিং হবে। একদম পরিপূর্ণ মানুষজন এবং যাত্রীতে পরিপূর্ণ। আপনারা দেখতেই পাচ্ছেন যে আট নাম্বার পজিশনে চলে আসলো এমভি সুন্দরবন দশ। সিঁড়ি নামানোর প্রক্রিয়া চলতেছে, সিঁড়ি নামানোর পরে কিন্তু যাত্রী নামা শুরু হবে। হ্যাঁ দর্শক, পাঁচ নম্বরে চলে আসলো এমভি প্রিন্স আওলাদ দশ লঞ্চটি। একে একে চারটি লঞ্চ বরিশাল ঘাটে ঘাট করার পরে পাঁচ নম্বরে চলে আসলো এমভি প্রিন্স আওলাদ দশ এবং তার পিছনে আরও একটি লঞ্চ আছে যেটা এখনও দেখা যাচ্ছে না কি লঞ্চ, দূর থেকে বোঝাও যাচ্ছে না। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি পঞ্চম নম্বরে বার্থিং করবে এমভি প্রিন্স আওলাদ দশ। দর্শক, ঈদ উপলক্ষে কিন্তু যত মানুষজন বরিশালে আসার তারা কিন্তু দুইটা মাধ্যমেই আসে, এক হচ্ছে গাড়ি আর এক হচ্ছে লঞ্চ। আর আপনারা ইতিমধ্যে জানেন যে বরিশালে আজকে প্রায় এগারোটা লঞ্চ আসবে এবং এগারোটা লঞ্চের মধ্যে আমরা পাঁচটা লঞ্চ ইতিমধ্যে দেখতে পাচ্ছি। পাঁচটা লঞ্চে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ যাত্রী ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে শুভরাজ নয় মানামি এবং অ্যাডভেঞ্চার এক এবং তারপরে পুবালি, এই লঞ্চগুলো চলে আসছে এবং এই লঞ্চগুলোতে কী পরিমাণ যাত্রী আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে যাত্রীগুলো নামতেছে। লঞ্চঘাটে আমি কিছুক্ষণ আগে দেখিয়েছি একেবারে যাত্রী শূন্য ছিল, কিছু আর যাত্রী রিলেটেড কিছু আত্মীয় স্বজন ছাড়া আর কেউই ছিল না এবং ঘুটঘুটে অন্ধকার ছিল। আর ঠিক এই সময় পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই কিন্তু জায়গাটা একদম অচেনা হয়ে গেল বা চিরচেনা হয়ে গেল, একদম পরিপূর্ণ মানুষজন এবং যাত্রীতে পরিপূর্ণ। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রিন্স আওলাদ দশ লঞ্চ কিন্তু ইতিমধ্যে ঘাটের কাছাকাছি চলে আসছে এবং বার্থিং করবে। এইটা হচ্ছে পাঁচ নাম্বার বার্থিং হবে প্রিন্স আওলাদ দশ লঞ্চের।
ভাই এখান থেকে নাম শিয়ালটা আছে।
প্রিন্স আওলাদ দশ বরিশাল ঘাটের একদম কাছাকাছি, তার দ্বিতীয় তলায়, তৃতীয় তলায় এবং ফ্রন্ট সাইডের নিচতলায় যাত্রী এসে দাঁড়িয়ে আছে। তারা কিন্তু লঞ্চটা ভিড়ার সঙ্গে সঙ্গে নামা শুরু করবে।
গতি বাড়িয়ে দিয়েছে, গতি বাড়িয়ে দিয়েছে এবং দেখতেই পাচ্ছেন কত স্পিডে যাচ্ছে। সব কিছু নাড়িয়ে টাড়িয়ে কিন্তু সে বার্থিংটা করলো বরিশাল লঞ্চ ঘাটে। যে পরিমাণ গতি ছিল, প্রচুর গতি ছিল, আপনাদেরকে হয়তোবা ক্যামেরায় অত ভালো দেখাইতে পারিনি। শেষ সময় কিন্তু তার গতি অনেক বেশি ছিল। তো আমরা ইতিমধ্যে একজন লোককে নেমে যেতে দেখেছি, আরও কিন্তু লোকজন দাঁড়িয়ে আছে, তারা কিন্তু এখনো নামতে সাহস করতেছে না। পাঁচ নাম্বার বার্থিংয়ে প্রিন্স আওলাদ দশ ছিল। আমরা দেখতে পাচ্ছি তারা সিঁড়ি নামিয়ে দিচ্ছে। সিঁড়ি নামানোর প্রক্রিয়া চলতেছে। সিঁড়ি নামানোর পরে কিন্তু যাত্রী নামা শুরু হবে। যাত্রী নামা শুরু হয়ে গেছে। তো প্রিয় দর্শক, প্রিন্স আওলাদ দশ পাঁচ নাম্বার বার্থিংটা করলো এবং চলেন আমরা এখন ওই পাশে চলে যাব, ছয় নাম্বার বার্থিংটা দেখব। ছয় নাম্বারে কি বার্থিং করে সেটা একটু দেখবো, চলেন। দর্শক, সুরভি সাত, এটা হচ্ছে ছয় নাম্বার এবং ছয় নাম্বার বার্থিং হবে সুরভি সাত পাঁচটি লঞ্চের পরেই এবং ছয় নাম্বারে কিন্তু সে চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি সে অনেক দ্রুত এসেই কিন্তু এখানে স্পিড কমিয়ে দিয়েছে এবং প্রিন্স অ্যাডভেঞ্চার এক লঞ্চের পাশেই কিন্তু বার্থিং করবে এবং আছে তার পাশে এমবি পূবালী এক লঞ্চ, পূবালী এক লঞ্চ এবং অ্যাডভেঞ্চার এক লঞ্চ, এই দুইটা লঞ্চের ঠিক মাঝ সেন্টারে কিন্তু সুরভি সাত লঞ্চটি বার্থিং করবে।
ষষ্ঠ পজিশনে দেখতে পাচ্ছেন সুরভি সাত হরেন দিয়ে তার অবস্থান দাঁড়ান জানান দিচ্ছে। ছয় নম্বর পজিশনে ঝালকাঠির লঞ্চ আয় না, না আইছে।
না না, দর্শক আপনারা দেখতে পাচ্ছি এমভি পূবালী এক লঞ্চ থেকে এখনও কিন্তু যাত্রী নামতেছে। এমভি পূবালী এক লঞ্চ ঢাকা বরিশাল বরগুনা রুটের লঞ্চ। তো সুরভি সাত, সুরভি সাত কিন্তু সে আস্তে আস্তে সে পজিশন ঠিক করতেছে এবং এখনই বার্থিং করার জন্য চলে আসবে। তো দর্শক আপনাদের দেখাইছিলাম যে সুরভি সাত আমাদের ডান পাশে বার্থিং করতেছিল, তো তারা কিন্তু আবার ওইখানে বার্থিং না করে ব্যাক গিয়ার করে ঠিক বাম দিকে চলে আসছে এবং এখানে এখন ঘাট করবে। ওইদিকে আমরা দেখছিলাম যে পূবালী এক লঞ্চের সাথে বার্থিং করবে, তো ওইখান থেকে চলে এসে এখন প্রিন্স আওলাদ দশ লঞ্চের ঠিক বাম দিকে, অর্থাৎ প্রিন্স আওলাদ দশের পাশেই কিন্তু এখন বার্থিং করবে এমভি সুরভি সাত লঞ্চ। তো আমরা দেখতে পাচ্ছি রশি লাগিয়ে দিয়েছে সুরভি সাত, প্রিন্স আওলাদ দশের সাথে কিন্তু রশি বেঁধে দিয়েছে এবং সুরভি সাত কিন্তু আজকে খুবই সমস্যা করতেছে বার্থিংয়ে, ওই পাশে গিয়েছে বার্থিংয়ে করতে পারেনি, জায়গা তেমন একটা পায়নি। তো এখন কিন্তু ঠিক বাম দিকে চলে আসছে, বাম দিকে এসে কিন্তু এখনও এখানে বার্থিং করায় তারা কিন্তু এখনও দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছে, আসলে কিভাবে করবে, পজিশন করতে পারতেছে না, অনেক সময় লাগতেছে বা সময় লাগাতেছে দেখতে পাচ্ছি আমরা। এবং এটা হচ্ছে ছয় নম্বর বার্থিং বলছিলাম আমরা, ছয় নম্বর বার্থিং এখনও হয়নি। তো দর্শক এদিক থেকে পারাবাত বারো লঞ্চটি চলে আসলো, পারাবাত বারো সে কিন্তু আমাদের ফাঁকি দিয়ে চলে আসলো। আমরা কিন্তু ওই পাশে ছিলাম বাম দিকে, এখন চলে আসলাম, এসে দেখতে পাচ্ছি যে তারা অলরেডি ঘাটের কাছাকাছি। এটা নিয়ে হবে সাত নাম্বার, অর্থাৎ সাত নাম্বার বার্থিং। বার্থিং করার জন্য সামনে চলে আসলো, একদম অ্যাডভেঞ্চারের গা ঘেঁষে।
চলে যাচ্ছে ঢাকা বরিশাল বরগুনা রুটের লঞ্চটি, এমভি পূবালী এক লঞ্চ যাত্রী নামিয়ে চলে যাচ্ছে বরগুনার উদ্দেশ্যে।
পিছনে যাই, চলেন, পিছনে কিছু আছে।
তো দর্শক আমরা চলে দর্শক আট নাম্বার পজিশনে চলে আসলো এমভি সুন্দরবন দশ। এটা নিয়ে আট নাম্বার লঞ্চ আমরা দেখতে পেলাম এবং তার পিছনেই আছে এমভি ফারহান, যেটা বরিশাল, ঢাকা, ঝালকাঠি, চাঁদপুর এই রুটে চলাচল করে। লঞ্চটি বরিশাল ঘাটে ঘাট করে কিছু যাত্রী নামিয়ে তারা কিন্তু আবার চলে যাবে। এবং এই দিক থেকে সুন্দরবন দশ সে তার পজিশন মতো পজিশন করার জন্য ঠিক মতো একটা জায়গা খুঁজতেছে। আমরা অনেক দূর থেকেই ফলো করেছি যে তারা কিন্তু সার্চ লাইট জ্বালিয়ে দেখতেছিল আসলে কোথায় জায়গা আছে। তো সেই ক্ষেত্রে এখন হয়তো বা আমাদের হাতের বাম দিকে কোনো একটা জায়গা পেয়েছে, এর জন্য সুন্দরবন দশ ওই দিকেই রওনা দিচ্ছে। তারা কিন্তু লাইট এখনও জ্বালায়নি, নিচতলার লাইট জ্বালানো আছে এবং আরও লাইটগুলো জ্বালায়নি, এর জন্য কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না। আট নাম্বার বার্থিং করার জন্য এমভি সুন্দরবন দশ ঘাটের খুব কাছাকাছি চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন যে যাত্রীরা কিন্তু সকল যাত্রীরা কিন্তু একেবারে সামনে চলে আসছে। বার্থিং করার সঙ্গে সঙ্গেই কিন্তু তারা নেমে যাবে এই আশায়, কে কার আগে যেতে পারে।
প্ল্যানিংটা অনেক দূর থেকে হলেও তারা কিন্তু সফল হতে পারেনি। এমবি সুন্দরবন দশ লঞ্চ অনেক দূর থেকেই প্ল্যানিং করেছিল পজিশন করার জন্য, পজিশনটা আসলে ঠিক মতো করতে পারতেছে না। দেখতেই পাচ্ছেন লঞ্চটা সোজা না থেকে একদম আড়াআড়ি হয়েছে। প্রায় চারটা লঞ্চ চারটা লঞ্চের জায়গায় এক একজনই নিয়ে নিয়ে এসেছে সুন্দরবন দশ। পজিশন করার জন্য আবারও মরিয়া হয়েছে সুন্দরবন দশ লঞ্চের মাস্টার সাহেব।